তার মধ্যে দাম বেশি হইলো মানুষ কিনছিল, এই দাম যেই কমি সেই এই বেচা কেনা খুব একটা কিন না।
এই খোকার ঝাল কত করে কেজি?
ঝাল 120 টাকা বেচছি, 100 টাকা রাখা যাবে।
আর পেঁয়াজ?
পেঁয়াজ 90 টাকা।
ওই 1 কেজি পেঁয়াজ দে আমার।
1 কেজি।
হ্যাঁ, 1 কেজি পেঁয়াজ দে। 1 কেজি পেঁয়াজ দে।
দাদা বাজার ঘাট করো না, এখন আসো না তেমন কেটে গেলে।
আরে সময় না পেলে আসা যায়?
বাজারের দাম যখন বেশি ছিল তখন খদ্দের এসে, এখন দাম কম তো কোনো খদ্দের পাতেও এসছি না, এই খুব ঝামেলার মধ্যে পড়ে গেছে।
বেশি কথা বলিস না, তুই দে।
পেঁয়াজ কত করে ভাইজা? আরে ঝাল
দে 1 কেজি পেঁয়াজ দে। আর ঝাল দে, 100 গ্রাম ঝাল দে।
100 হবে না, দাম কম করো, ঝালের বিশাল দাম কম।
হবে নি? আচ্ছা দে, 250 দে।
60 টাকা কেজি দিচ্ছি, 80 টাকা করো, 60 টাকা। দাম কম কমাই দিচ্ছি, দাম মনে করো কোনো সমস্যা নেই, বাজার করার মতো হয়ে যাবে তো।
আচ্ছা দে। ওই টাকা অফিসে থেকে নিয়ে আসবেন।
হ্যাঁ, তোমার ভাইরা এরকম কতদিনের করছে
কি? আরে আমার ভাইদের কথা বলছিস, ওরা টাচ তো বেয়াদব। আমার ভাইদের মতন পাইছিস আমার?
তোমার ভাইরা তলাতলি দেখায় দেখাই বাকি কিনা বেড়াচ্ছে।
আমি কি বলি শোন, ওই আমার ভাইদের সাথে আমার তুলনা দিবি না।
আচ্ছা আরে না, তুই ব্যাগ দাও দিন, বাকি দিকে ব্যস্ত না আমার।
হ্যাঁ ওকে ভাই, তুই তো অফিসে গিয়ে টাকাটা নিয়ে আসবি, বুঝতে পারছিস?
আমি যাই বলো দাঁড়াবো না হলো উঠভাট কাজ বাজ সব দোকানে গিয়ে করবে, সব কাজ তোর জায়গায় কিনে যায়।
আচ্ছা তো দাঁড়ানো লাগবে না, তুই অফিসের সামনে গেলে তুই অফিসে গিয়ে টাকা নিয়ে আসবি।
না না বলছো না, আমি বলি যাবো চলে আসবো বাজারে, বলো কোনো সময় না আসবে।
আর তোর আজকে একটা কথা বলি, আমার ভাইদের সাথে আমার তুলনা করবি না, বুঝতে পারছিস?
ওই লাঠি নাও, লাঠিটা নাও বাবা, লাঠিটা নাও, দেও বাড়ি দাও, দোকান দাও।
তোমার ভাইরা তো টাকা দেয় না।
দেরি বয়স দিনে আমার অফিসে গিয়ে টাকা নিয়ে আসবি।
ঠিক আছে, জাপানে কিরকম এখন কিছু বলা লাগবে।
আর লাঠিটা নে না বাড়িতে।
আমরা মাল কিনতে গেলে মাল দিচ্ছে না কেন? আমরা কলারোয়ার বাজারে কি ওই রুহানি জগতের তো উড়িয়ে আছে জায়গায়? হ্যাঁ, কারণটা কি? আজকে টাকা নিতে আসুক, তা মানুষের সামনে কিভাবে ওর মান অপমান করতে হয় সেটা আমি দেখবানে। আসুক আজকে।
চাচা চাচা আমি এলাম, টাকা নেবো তাই দেন টাকা দেন।
এই নিছিলাম,
মানে না বুঝলাম না,
নিছিলাম, তুই রগের নিছিলাম আগে।
ঠিক আছে, ঠিক আছে।
টাকা আপনি কাঁচা মাল নেবেন না, টাকা দেন চলে যাবো। বলেন তো দোকানে টাকা দেবো।
দোকানে আসলে পর টাকা দেবো। আমার ভাইদের মতন আমি কইলাম, আমার ভাইরা মানুষের কাছ থেকে মাল নেয়, নেই এখন দেবো না তখন দেবো, তখন দেবো, তখন তালায়, তবু তো দেয়।
না টাকা দেবো। হ্যাঁ
আর আমি মানুষের নেই তা দেই। তুই লাভ, এই লাভ, লাভ।
মানুষের কি বলছি হয়, কাঁচা বাজার এক প্যাকেট নিলে নিয়ে আজকের এই অবস্থা, গরিবের বিচার নেই, যে কোনো জায়গায় গেলি এরকম মান অপমান নিতে হবে। তাই আপনাকে একটা কথা বলি, যার কাছে মাল বেচবেন বাকিতে কখনো মাল বেচবেন না, কারণ এখনকার সময় আপনার দলের একটা পাওয়ার দেখাই কাঁচা মাল হোক মুদিখানা হোক সব জায়গাতে একই সিস্টেমই আপনার বাকি খায় কিন্তু টাকা দেয় না, তোদেরকে কখনো ভালো হবে না।